ভোল্ট মিটার কাকে বলে যেটা দিয়ে ভোল্টেজ পরিমাপ করা যায় তাকেই আমরা কি বলি ভোল্ট ভোল্ট মিটার ভোল্ট মিটার লিখসভায় ইন জেনারেল লোডের সাথে প্যারালালে কানেক্ট করতে হয় কিসে কানেক্ট করতে হয় তাহলে হলো মিটার সংক্রান্ত প্রথম কথা ইন ইন জেনারেল অর্থাৎ স্বাভাবিকভাবে মিটারকে লোডের সাথে অর্থাৎ লোড বলতে কি বলছি যে যার আমি ভোল্টেজ পরিমাপ করতে চাই তার সাথে আমি প্যারালালে কানেক্ট করব তাহলে এটা দেখতে যদি আমি ধরো এই ভোল্টেজ পরিমাপ করতে তাহলে এই যে আমাদের সবার প্রিয় প্যারালাল কানেকশন এটা হয়ে গেল আমার ভোল্ট মিটারের প্যারালাল কানেকশন এটা হলো স্বাভাবিক ঘটনা এখন প্রশ্ন হলো যে কেন প্যারালালে কানেক্ট করতে হয় উত্তরটা এখন এখানে আইডিয়ালি ভোল্ট মিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স কত ইনফিনিটি এ কথার মানে কি এ কথার মানে হলো যে এই মুহূর্তে এখানে আমার কি পরিমাণ রেজিস্ট্যান্স আছে এই ভোল্টমিটারের রেজিস্ট্যান্স কত অসীম এটা কি অবস্থায় আইডিয়ালি বা থিওরিটিক্যালি তাহলে বলো তো এটা দিয়ে প্রবাহিত কারেন্ট কত আমি যদি আইভি বলি কত কারেন্ট হবে জিরো কেন জিরো হবে কারণ এখানে আমার বাধাটা তো অসীম অসীম বাধা কখনো ডিঙ্গানো যায় এজন্য এখন এখান থেকে আরেকটা জিনিস ক্লিয়ার হোক যে আমার দেখো এ রেজিস্ট্যান্সটা যখন সার্কিটে আছে তখন দেখো এখানে কিন্তু দেখাচ্ছে কানেক্টেড বাট এটা কি কোনো প্যারালাল বা সিরিজ কোনো কিছু ক্রিয়েট করবে এই ভোট মিটারের সাথে কানেক্টেড থাকার পরও কখনোই সিরিজ প্যারালালে সে আমাদের ইন্টারফেয়ার করবে না কারণ হলো কি এর মধ্য দিয়ে তো আমার কোনো কারেন্টই যাচ্ছে না আর যার মধ্য দিয়ে কারেন্ট যাবে না সে কানেক্ট থাকা দেখালেও আমার কোনো সমস্যা হবে না কথা বললে রাখবো না এখন দেখো যে আমি কেন ইন জেনারেল ভোল্ট মিটারটাকে সিরিজে কানেক্ট করতে পারি না মনে করো যে এ রেজিস্ট্যান্সের সাথে আমি ভোল্ট মিটার সিরিজে কানেক্ট করলাম এখন বলো তো যে এটা দিয়ে প্রবাহিত এই মুহূর্তে কারেন্ট কত শূন্য না তাহলে বলো এ রেজিস্ট্যান্স এ রেজিস্ট্যান্সটার তো ভোল্টেজ পাবো আমি এটা এটা যদি ভি সমান সমান আমি কি বলি আই আর তাহলে কি হবে শূন্য ইন্টু আর তারপরে আমার রেজিস্টেন্স টা হয়ে যাবে